ভালো থাম্বনেল না দিলে ভিউজ আসবে না, সিটিআর কমে যাবে আর তোমার ভিডিও কাউকে দেখাবে না। কিন্তু ভাই, থাম্বনেল বানানো তো এত কঠিন না, যদি ঠিকভাবে করো। কিভাবে করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে শুধু একটা মোবাইল ফোন আর পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে প্রফেশনাল থাম্বনেল বানানো যায় একদম সহজভাবে। চলো সরাসরি শুরু করি আর শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে এমন কিছু টিপস বলবো যেটা অনেকেই জানে না। তো প্রথমেই আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করে ওপেনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনারা এটা রিমুভ করে দিবেন এই লেখাটা। তারপরে থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে আপনারা থাম্বনেল সাইজটা সিলেক্ট করে নেবেন। এখন আমরা এখানে একটা পিএনজি অ্যাড করব। তো উপরে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। তো তারপরে আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নিলাম। তো আপনারা এটা জায়গা মতো বসাই দিবেন। আমার বসাই দেওয়া শেষ। এইবার উপরের লেয়ার আইকনে ক্লিক করে এটা লক করে দিব। তারপরে এইখান থেকে প্লাসে ক্লিক করলে গ্যালারিতে গিয়ে এখান থেকে একটা আরেকটা পিএনজি অ্যাড করে নিব। তো এটাও আমি জায়গা মতো বসিয়ে নিচ্ছি। তো এটাও লক করার জন্য উপরে লেয়ার আইকনে ক্লিক করে লক করে দিব। তো আবার প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে যেয়ে আরেকটা পিএনজি অ্যাড করে নিব। তো এটাও আমি জায়গা মতন বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন। তো আবার লেয়ারে যেয়ে এখান থেকে এটাও লক করে দিব। তো তারপরে আপনারা এইখান থেকে 3D রোটেটে চলে যাবেন। তো এইটা আমার মাপ মতো আমি এইখানে রোটেট করে নিচ্ছি। তো আপনাদের থাম্বনেল অনুযায়ী আপনারা এটা ঠিকভাবে এটি অ্যাডজাস্ট করে নেবেন। এটার কাজ শেষ। আবার প্লাস এখানে ক্লিক করে ফ্লাম গ্যালারিতে চলে যাব। তারপরে এইখান থেকে এই যে ক্যাপকাটের পিএনজি এইটা অ্যাড করে নিব। তো তারপরে এইটা আমার মাপ মতো এই যে গোল সার্কেল আছে এরই ওপরে বসাই দিচ্ছি। বসাই দেওয়া শেষ। তারপরে এইখান থেকে 3D শেপে চলে যাব। আপনারা একটু খুঁজে বের করে নেবেন, এইখানে আছে, এটা ইনাবল করে দিবেন। তো এখানে এটা 13 দেওয়া আছে, তো আমি এটা 30 করে নিব। তারপরে ডানে ক্লিক করব। এখন আবার 3D রোটেটে চলে যাব। তো আমি এটা আমার মতো করে রোটেট করে নিচ্ছি। রোটেট করা হয়ে গেলে রাইট বাটনে ক্লিক করে দিব। তারপরে এইখান থেকে শ্যাডোতে চলে যাব। তারপরে এটা ইনাবল করে দিব। তো এইখান থেকে আমি প্রথমটা একেবারে ফুল করে দিচ্ছি, তারপর দ্বিতীয়টা 1-2 করে বাড়াইয়ে দেখছি। তো তারপরে রাইট বাটনে ক্লিক করে দিলাম। তো তারপরে আমি রিলেটিভ পজিশনে যাব, গিয়ে এটা মাঝখান বরাবর দিয়ে রাইট বাটনে ক্লিক করে দিলাম। তো তারপরে আমি টেক্সটে এসে এইখান থেকে একটা টেক্সট অ্যাড করে নিব। তো আমি এখানে লিখে দিচ্ছি ভিডিও এডিটিং। লেখা হয়ে গেলে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এটা জায়গা মতো আমি বসিয়ে নিচ্ছি।
তো তারপরে কালারে এসে এইখান থেকে একটা কালার সিলেক্ট করে দিব, গ্রেডিয়েন্ট কালার এইখান থেকে এটা দিয়ে দিলাম। তো এবার ফন্টে যাব, ফন্টে যে এর একটা সুন্দর একটা ফন্ট দিয়ে দিব। তো এইটা দিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। তো এইটা আপনারা থাম্বনেলের নির্দিষ্ট জায়গায় সুন্দর করে বসাই দিবেন। তো তারপরে এটার স্ট্রোক ইনেবল করে দিব, ব্ল্যাক কালার দিয়ে এটা রাইট বাটনে ক্লিক করে দিলাম। তারপরে শ্যাডো এটাও ইনেবল করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেল কিন্তু পুরোপুরি রেডি। এবার এটা সেভ করে দিব। তো এটা কিন্তু বানাতে আমার বেশি সময় লাগলো না। তো এইভাবে আপনারা আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে খুব অল্প সময়ে ভালো একটা থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। তো এবার হলো বোনাস টিপস। থাম্বনেল বানানোর পর একটা কাজ করো, একটু কন্ট্রাস্ট বাড়াও আর ব্রাইটনেস সামান্য কমাও, দেখবে থাম্বনেলটা একদম পপ করে উঠবে। এটা অনেকেই জানে না, কিন্তু সিটিআর বাড়াতে দারুণ কাজ করে। যদি থাম্বনেলে তোমার মুখ থাকে চেষ্টা করো চোখের দিকটা স্পষ্ট রাখতে আর এক্সপ্রেশন একটু বেশি দেখাতে। এটা মানুষের চোখে থাম্বনেলকে অনেক বেশি আকর্ষণীয় করে। তুমি থাম্বনেল বানানোর পর নিজে 3 সেকেন্ড দেখো, মনে হয় কি ক্লিক করতে ইচ্ছা করছে। যদি না করে তাহলে রং বা টেক্সট একটু চেঞ্জ করো। এই রুলটা ফলো করলে সিটিআর অনেক বেড়ে যাবে। অনেকে জানে না, কিন্তু ব্যাকগ্রাউন্ড একটু ব্লার করলে সামনে থাকা টেক্সট বা মুখ অনেক বেশি শার্প দেখায়। ইউটিউবে এমন থাম্বনেল চোখে আটকে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।